রাজবাড়ীর মাঠে শীতকালীন সবজির আবাদ ভালো হয়েছে, বাজারে আসার অপেক্ষায় রয়েছে মুড়ি কাটা পেঁয়াজ। আবাদ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, সবজির আবাদ ও দাম নিয়ে কি বলছেন কৃষকরা?
শ্রাবন্তী, আমরা এখন রয়েছি রাজবাড়ী জেলার একটি মাঠে। দাম নিয়ে কৃষকরা কিন্তু এবার বরাবরই আসলে ভালো দাম পাওয়ার ব্যাপারে তারা খুশির সংবাদই আমাদের কাছে বলে আসছেন। তবে এই যে ফসল উৎপাদন করতে তাদের যে আপনার উপকরণের দাম, বিশেষ করে সার, বীজ, কীটনাশক, এই দামগুলো বেশি হওয়ার কারণে তারা বেশ ক্ষোভ প্রকাশ করেছে। তারা বলছেন যে বাজারে দাম বেশি হলেও আপনার যে উৎপাদন খরচ সেটি আসলে বেড়েছে। এটি ছিল কৃষকদের একটা বক্তব্য। এবছর আসলে এই যে গত যে সপ্তাহ, এই গত সপ্তাহে রাজবাড়িতে পেঁয়াজের বাজার কিন্তু ৫,০০০ টাকা মণ,
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
অর্থাৎ এই বছরের মধ্যে সর্বোচ্চ পেঁয়াজের বাজার কিন্তু এরই মাঝে কিন্তু বাজার আসলে বাজারে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে। সবচেয়ে খুশির খবর হলো রাজবাড়িতে ৫,০০০ হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজের আবাদ হয়। এই মুড়িকাটা পেঁয়াজ কিন্তু গত সপ্তাহ থেকে কিন্তু বাজারে আসছে। তবে মুড়িকাটা পেঁয়াজের দাম কিন্তু প্রতি কেজি মুড়িকাটা পেঁয়াজের দাম ১,১২০ থেকে ১৩০ টাকা করে বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে। এই মুড়িকাটা পেঁয়াজ সেভাবে বাজারকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ রাজবাড়ী পেঁয়াজ উৎপাদনের তৃতীয় একটি জেলা। পেঁয়াজ উৎপাদনে হালি পেঁয়াজ আসার পরেই মূলত এই পেঁয়াজের বাজার কমতে শুরু করে। কৃষকরা এবার তাদের যে উৎপাদিত ফসল, সেই ফসলের দাম কিন্তু মোটামুটি ভালোই পাচ্ছে। উপকরণ নিয়ে তাদের ক্ষোভ। এবং এই যে মুড়ি কাটা পেঁয়াজ আসতে যে বাজারে শুরু করেছে, এটি এই সপ্তাহের মধ্যে পুরোদমে কিন্তু রাজবাড়ির পেঁয়াজে, রাজবাড়ির যে বাজার, সেই বাজারে মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আসবে। তো আপাতত এতটুকুই ছিল রাজবাড়ি থেকে।
দেবাশিস, আপনাকে ধন্যবাদ।